কেমতের পূর্ব সময় নারীরা অর্ধ উলঙ্গ হয়ে বেহে বেহেয়া দুলে দুলে রাস্তায় হাঁটবে আর তারা মনে করবে যে এটাই আমাদের ক্রেডিট এটাই আমাদের অধিকার এটাই আমরা সম্মান রসুল বলতেছেন কেয়ামতের আগে ইমাম মাহাদি আলী ইসলাম আসার আগে নারীরা অর্ধ উলঙ্গ হয়ে তারা এটাকে গর্ব মনে করবে অহংকার মনে করবে ঠিক আমার দেশের নারীরা সারা পৃথিবীর নারীরা অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় যখন হাঁটে তখন তার এটাকে ক্রেডিট মনে করে অহংকার করে হাঁটে কথা বলে ঠিক না আরে আমার দেশের সনাতন ধর্মের হিন্দু ধর্ম যারা আছে তাদের তো পর্দার কোন সাবজেক্ট তাদের ধর্মের নাই তারপরেও সনাতন ধর্মের নারীদা এক সময় কাপুর পরে নিজেকে ঢেকে ঢুকে রাস্তায় চলত আজকে সেটাও নাই কি কথা বলেন ঠিক কিনা সেটাও নাই দেশী নারীরা তো সেই কি আর বলার আছে বাড়ি থেকে বের হতো না বের হলো পালকিতে বিভিন্ন কোয়ালিটিতে তাদেরকে নিয়ে আহত আজকে যেটা হয়েছে সেটা একবারে খুবই কঠিন তার মানে ইমাম মাহদি আলাইহিস সালামের আগমনের সময় গুণিয়ে গেছে মুতারাম সতর্ক হতে বৈ সময় যদি আপনি না হন তাহলে আপনার জন্য মহা সর্বনাশ হবে আল্লাহ প্রত্যেকটা বান্দাকে বুঝার তৌফিক দান করুন আওয়াজ তুলে বলে আমিন আল্লাহ বললেন কোরআন শরীফে আমার আল্লাহ পাক এই ঘটনাটাকে চমৎকার উপস্থাপন করলেন কুরবানিটা কেন হবে কি জন্য এই বিরাট ওয়াজ করতে যাইয়া অনেক লম্বা আলোচনা নিয়ে এসে প্রায় সুয়াক ঘন্টা আলোচনা আমি অন্যদিকে নিয়েছি এখন মুক্তাসার তাহিরি ভাই আসার আগে আপনাদের সামনে একটা মূল্যবান কোরবানির কথা বলে দিয়ে যাব পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল পাঠিয়েছেন তার ভিতরে একজন কাল্লা খলিল বানিয়েছেন তার নাম ইব্রাহিম আলী সালাম আল্লাহ তার পরিচয় দিয়েছেন মিল্লাহিমা কুমুল মুসলিম ইব্রাহিম এর মিল্লাত তোমরা ইব্রাহিমের দল তোমরা ইব্রাহিমের মিল্লাত তোমাদের বাবা ইব্রাহিম যিনি তোমাদের নাম রেখেছেন তোমরা মুসলমান মনোযোগ দিন ইব্রাহিম আলাইহিস সালামের 80 বছর পরে আল্লাহ একটা সন্তান দিলেন এই সন্তানের নাম হযরত اسماعیل আলাইহিস সালাম 99 বছর বয়সে আল্লাহ আরেকটা সন্তান দিলেন

ইহুদি হজরতে ইব্রাহিম আলহ ইসালামের বেটা ইসাক ইসাক আলহ ইসালামের বেটা ইয়াকুব ইয়াকুব আলহ ইসালামের আর নাম ছিল ইসরায়েল ইহুদি বলা হয় এটা সেই বংশ অনুযায়ী তারা তার বেটার নাম হজরত ইউসুফ আলহ ইসালাম হজরত ইসাক আলহ ইসালামের মায়ের নাম হজরতে সারা আলহ ইসালাম আর ইসমাইল আলিহিসাল্লাম এর আম্মাদান হাজরতে হাজার আলাইসালম হাজারাত ইব্রাহিম কালিল আল্লাহর আশি বছর বয়সে একটা সন্তান আল্লাহ দিলেন এই সন্তানটা দেওয়ার পরে আল্লাহ বলেন ফেলাম্ মা বালাগা মা যখনই বাচ্চাটা বালেগে পরিণত হলো দশ বছর বয়সে বলেক হয় কোন কোন বর্ণনাতে সাত বছর কোন কোন বর্ণনায় ষোলো বছর পর্যন্ত ছিল হজরত ইসমাইলের বয়স যখন ষোলো বছর তবে প্রসিদ্ধ মতামত যখন তিনি বালেগ হয়েছিলেন কথাবার্তা বুঝতেন সুন্দর কথাবার্তা বলতে পারতেন তখন ইব্রাহিম খলিলুল্লাহ বললেন ও আমার সন্তান আমি স্বপ্ন দেখলাম আমি তোমাকে জবাই করতেছি কোরবানি দিচ্ছি এটি এখান থেকে বাবা মার প্রতি আনুগত্য কি জিনিস বুঝে যাওয়াটা দরকার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন হযরত ইব্রাহিম বলেন সন্তান আমি স্বপ্ন দেখলাম আমি তোমাকে কুরবানি করতেছি এবার তুমি বলো তোমার মত কি জানসুর মাযা তারো তুমি কি বলবা এবার তুমি বলো তখন সন্তান বললেন ক্বালা ইয়া আ বাতিফ আল্মা দু মনু শতজি দু ইংশা অল্মা হু মিনা সবিরি সেলে বলতেছে আপাতান আপনি কোরবানি করিয়া দেন আপনি আপনার স্বপ্নে যেটা দেখেছেন এটা প্রতিপালন করেন বাবা আমাকে আপনি সবরকারী হিসেবে পেয়ে যাবেন দর্দশী হিসেবে পাবেন যুবকরে এখান থেকে আমাদের একটা মশালা জানতে হবে হজরত ইব্রাহিম খলিউল্লাহ বলেন বেটা আমি তোমাকে কোরবানি করব ইসমাইল আলী ইসলাম বলেন আব্বাজন আমি রেডি আছি চিন্তা করা লাগবে না আমি সবরকারীদের মধ্যে আপনি আমার পাবেন আর আমাদের দেশের ছেলেরা এখন বাবা মা মানে না বাবা মার সাথে রাগারাগি করে ধরক দেয় গালি দেয় আল্লাহ কোরআনে বলেন আমার তোমার বাবা মা যখন বুড়া হয়ে যায় তখন তুমি তার সঙ্গে এমন আচরণ করো যে আচরণে তোমার আব্বা মা উহু শব্দটা পর্যন্ত যেন করে না বসে ও করে

তিনি হি হজরত হাজেরা দেখে স্বামীকে নিয়ে গেলেন ঘরে নিয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া হলো কথাবার্তা হলো কিছুদিন কাটাইলেন কাটানোর পরে ইব্রাহিম আলহাম সন্তানকে বলেন সন্তান রে আমি স্বপ্ন দেখছি আমি তোমাকে জবাই দিচ্ছি কুরবানি করতেছি রে বেটা তুমি কি বলো বলো ইসমাইল আলহ ইসলাম বলেন ইয়াবাতি আপনি আমাকে صبرকারীর মধ্যে পাবেন আল্লাহ চায় তো পাবেন চিন্তা করা লাগবে না আপনি আপনার কাজ শোনাদা করে দেন হযরত ইব্রাহিম বিবি সাহেবকে বললেন বিবি রে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ নির্দেশ আসছে আপনাকে সন্তান কুরবানি করার বলو বিবি সাহেব বললেন ও শামীরে আল্লাহর হুকুম যেভাবে আপনি সেইভাবে করেন চিন্তা করার কোনো কারণ নাই তাহলে তুমি সাজাই দিয়ে দাও আমি তাকে মিনা প্রান্তরে নিয়ে যাব আশা বড় কঠিন পরীক্ষা ছিল ইব্রাহিমের জীবনে এই জন্য ওনার নামের পিছনে উল্লাহ বলা হলো তিনি আল্লাহর বন্ধু